হচ্ছে এটাই দুঃখজনক ভারতীয় হাই কমিশনারকে গতকাল ডেকে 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 পাঠানো হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেটা একটা আগরতলায় বাংলাদেশের পতাকা এবং অন্যান্য আরো বিজেপির রাজনৈতিক নেতৃবৃন্দের অনেক বক্তব্যের প্রেক্ষিতেই সেটা করা হয়েছিল আপনার কাছে কি তথ্য আছে বা আপনি কী বলবেন মানে এইটা ওরা কেন করছে বা আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশে করা হচ্ছে সেটা প্রতিক্রিয়াটা করা হচ্ছে নাকি ভারত ভারতীয় কর্তৃপক্ষ একটা তো মিডিয়া যেটা সরকারের বাইরে আবার কিছু রাজ্য সরকার লোক সরকার এবং মমতা ব্যানার্জিও গতকাল বলেছেন বাংলাদেশ নাকি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর এই ব্যাপারটাকে আসলে আপনি আপনি কীভাবে দেখছেন বা আপনার কাছে কি মনে হচ্ছে দেখুন বাংলাদেশের ঘটনার প্রতিক্রিয়ায় হচ্ছে এটা তো কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না কারণ বাংলাদেশে কিছু ঘটছে না যেগুলো তারা প্রচার করছে অপপ্রচার করছে তার একটি ঘটনা ঘটছে না এখন বাংলাদেশে আমি তো বলেছি যে একদম প্রথম অবস্থায় যখন সত্যিকার অর্থ সরকার ছিল না কয়েকদিন ওই সময় কিছু ঘটনা ঘটেছে সেটাকে অতি দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে এমন কি এমন কি পুলিশকে অ্যাক্টিভেট করার আগেই এটা করা হয়েছে আপনারা জানেন যে যাতে এই ধরনের ঘটনা ঘটতে না পারে এই জন্য এমনকি মাদ্রাসা ছাত্ররা পাহারা দিয়েছে যাতে কোনো দুশ্চিতারীরা এই ধরনের ঘটনা ঘটাতে না পারে তারপরেও কিন্তু প্রোপাকান্ডা থেমে নেই এবং কথা বাদ দিন তাদের সহযোগী অনেকগুলি হিন্দুত্ববাদী সংগঠন আছে যারা অত্যন্ত উগ্রপন্থী এবং তারাই কিন্তু অধিকাংশ এই যে ঘটনাগুলি কিন্তু তারা ঘটাচ্ছে এবং তাদের আনফর্চুনেটলি তাদের কিন্তু সমস্ত পৃথিবীতেই নেটওয়ার্ক আছে ধরুন বিশ্ব হিন্দু পরিষদ ধরুন বসবং দল এদের কিন্তু সমস্ত বিশ্বের নেটওয়ার্ক আছে এবং সবখানে তারা বাংলাদেশ করতে পারছ এটা দুঃখজনক কিন্তু আমরা মনে করি যে সরকারিভাবে ভারতের এটা বুঝতে পারার কথা যে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না তাদের কাছে তথ্য থাকার কথা এবং আহ তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে আমরা খুশি হবো মমতা ব্যানার্জি প্রসঙ্গ তুলেছেন মমতা ব্যানার্জি আমার পরিচিতা আমি চার বছর দেবতাদের মধ্যে অন্যতম কলকাতা তার সাথে যথেষ্ট দৃঢ়তাও ছিল বলে আমি মনে করি উনি হঠাৎ করে কেন এই কথা বলেন উনি অনেক সময় কিন্তু অনেক কিছু বলেন যেটা ঠিক প্রত্যাশিত না এটা এটা তার বৈশিষ্ট্যের মধ্যে আছে কিন্তু তবু হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন আমি জানি না এমন একটা ধারণা করা যায় যে হয়তো উনি ভাবছেন যে যেহেতু একটা হিন্দুত্বপন্থী এক ধরনের একটা ওয়েভ চলছে ভারতে প্রপাগান্ডা হিসেবে তিনিও সেখানে তার ইলেকট্রয়েডকে যাতে সন্তুষ্ট রাখতে পারেন এরকম কিছু বলছেন কিনা এটা আমার এটা আবার আমি একটু স্পেকুলেট করছি সেটা যদি তিনি এটা করে থাকেন তাহলে আমি মনে করি না যে পশ্চিমবঙ্গের ইলেকট্রয়েড সম্বন্ধে আমার যেটুকু সামান্য জ্ঞান আছে নিজস্ব জ্ঞান নিশ্চয় তার থেকে অনেক বেশি সেখানে এটাও খুব একটা কাজ করবে বলে আমার মনে হয় না আর দ্বিতীয় কথা হলো উনি যেই আহ বক্তব্য দিয়েছেন জাতিসংঘ জাতিসংঘ বাহিনী কোথায় কি পরিস্থিতিতে নিযুক্ত করা হয় এটা তার না জানার কথা নয় কাজী সেক্ষেত্রে উনি বিশ্বাস করেন যে সেরকম পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে এটা আমার একেবারেই মনে হয় না উনি এর চেয়ে অনেক বেশি জ্ঞানী বুদ্ধিমান মানুষ বুদ্ধিমতী মানুষ কাজে উনি নিশ্চয়ই এটা ভাবছেন না আমার বিশ্বাস এটা উনি একটু রাজনৈতিক প্রয়োজনে এই ধরনের একটা অদ্ভুত প্রস্তাব রেখেছেন বলে আমার মনে হয় আপনার কাছে কি এই কথা মনে হচ্ছে কিনা যে মানে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে মমতা ব্যানার্জি অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সব বিষয়ে মুখোমুখি থাকে মানে এরা ভাত খাইছে বললে এরা রুটি খাইছে বলে এরা সাদা বললে ওরা কালো বলে মানে কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে গতকাল আমরা মমতা ব্যানার্জি এবং বিজেপির নেতা শুভেন্দু অধিকারীকে প্রায় একই জায়গায় দেখতে থাকতে দেখলাম মানে মমতা ব্যানার্জি বলেছেন সঙ্গে শান্তিরক্ষা বাহিনী নিতে আহ্বান আর ওদিকে বেনাপোলের কাছে এসে সরকারের বিরুদ্ধে পেট্রাপোল বন্দরে বিজেপির নেতা নেতৃবৃন্দ মানে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তারা বিক্ষোভ করছেন পেঁয়াজ দিব না আলু দিব না মানুষকে ঢুকতে দিব না তো আবার আপনি মিডিয়ার কথা বলতেছেন বাংলাদেশের সোশ্যাল মিডিয়ামে আমরা কিন্তু দেখতেছি যে সব কিছুর মধ্যে একটা ইন্ডিয়ার জুজু দেখা একটা ভয় দেখা সরকারের মধ্যে আমরা এটা কি সরকারের পলিসিটা আমরা যদি একটু জানতে পারতাম যে একটা তো আসে যে মুখে সারাক্ষণ ইন্ডিয়াকে তোষণ করা যেটা আমরা সকাল মানে এর আগে সরকারকে দেখছি কারণে অকারণে যেটা নিয়ে আসলে আমরা বহুবার আপনাদের কাছে গেছি যে মানে ইন্ডিয়ার তোষণ সারাক্ষণ ইন্ডিয়ার কথাগুলি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে দিতেছে এরকমও আমরা অনেক সময় মনে হয়েছে এই সরকারের পলিসিটা কি আসলে সার্বিক বিবেচনায় যে তারা কি আসলে মানে যেহেতু একটা পপুলিস জায়গা এরকম যে ইন্ডিয়াকে একটা গালাগালি দিলে বা ইন্ডিয়াকে একটা বকা দিলে কিছু মুখে কিছু কথা বললে সেটাকে পাওয়া যায় নাকি ইন্ডিয়ার সাথে কূটনীতিক সম্পর্কটার ব্যাপারেও একটা চিন্তা আছে

তাদের কিন্তু ভারত বিরোধী কথাবার্তা আছে আমি মানি কিন্তু সেটার পরিমাণ আপনি যদি দেখেন সেটা সেটা ভারতে বাংলাদেশ বিরোধী যে পরিমাণ চলছে সে তুলনায় এটা কিছুই না অত্যন্ত নগণ্য পরিমাণ আমাদের এখানে আমি বলবো ভারত কেন করছে এটা তো আমরা জানি না প্রথমে যে কেন তারা এরকম ভূমিকা নেবে আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন পাকিস্তান থেকে একটি জাহাজ এসেছিল পেঁয়াজ এবং কটন ইত্যাদি কিছু জিনিসপত্র নিয়ে টেলিগ্রাফের মতো পত্রিকা সেটাকে বলেছে যে এটাতে অস্ত্র এসেছে এবং এটা ভারতের জন্য মানে নিরাপত্তার জন্য হুমকি পশ্চিম উত্তর পশ্চিমের সন্ত্রাসীদের কাছে মদত দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এখন এই ধরনের একেবারে কাণ্ডজ্ঞানহীন আমি শুধু সূত্রহীন বলবো না কাণ্ডজ্ঞানহীন কথাবার্তা বলার কোনো একটা মেইন পত্রিকাতে অনেকের সাথে আমার খুব জানা ভালো জানাশোনা ছিল আহ কলকাতায় থাকতে এটা অবিশ্বাস্য এটা কেন যে ভারতীয় মিডিয়া এরকম একটা ন্যাকারজনক ভূমিকা নিচ্ছে এবং কেন তারা এটা করছে সেটা তারাই ভালো বলতে পারবে আপনি যদি সম্পর্কের কথা ধরেন এটা কিন্তু সঠিক নয় যে হ্যাঁ আমরা যখন দায়িত্ব নেওয়ার পরে ডক্টর ইউনুস নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন কথা বলেছিলেন আমরা ব্যবস্থা করেছি উনি আলাপ করেছেন নিউ ইয়র্কে আমাদের ইউনুস পৌঁছেছেন কাজে এটা আসলে তখন সম্ভব হয়নি এছাড়া আর কোনো সুযোগ ঘটে নিজে একসাথে দেখা হয় যদি সুযোগ সৃষ্টি হয় এক জায়গায় দুজন থাকেন তাহলে দেখা হবে না সেটা আমি বলবো না তবে কথা হচ্ছে যে শুধু ওই দুইজনের দেখা হওয়াটাই তো বিষয় না আমাদের সার্বিক জিনিসটা দেখতে হবে যে আমরা তো প্রত্যাশা করবো না যে একটা ভারতীয় লোকজন বাংলাদেশের ব্যাপারে ওই আপনার যে হিন্দুদের নিরাপত্তা নিয়ে কথা বলবেন আপনার মিডিয়া বলে সেটা হলো একটা কথা আর অফিসিয়াল রাম থেকে যখন বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ অন্য বিষয় বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবং সব সংখ্যালঘু এবং সংখ্যগুরু সম্প্রদায়ের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের এটা দায়িত্ব আর কারো নয় কাজে তাদের পক্ষে এ নিয়ে কথা বলাটা আমি মনে করি যে এটা একটা রীতি বহির্ভূত কাজ আমরা তো তাদের নিরাপত্তা আমরা তো কথা বলি না তাহলে ওনাদের এ নিয়ে কথা বলাটা আমি কোনো প্রয়োজন দেখি না এটা বরং এটা বলাতে অসুবিধা হয় যেটা অন্যরা আরো এনকারেজ হয় এটা নিয়ে স্পেকুলেট করতে আর বিশেষ করে যেখানে এই তথ্যগুলি সঠিক নয় একজন ব্যক্তিকে করা হয়েছে সেটা সঠিক হয়েছে কি হয়নি সেটা কোর্ট দেখবে সেটা নিয়ে বিবৃতি দেওয়ার আমি কোনো কারণ খুঁজে পাই না আর যদি আপনি সম্পর্কের কথা বলেন আমি আগেও বলেছি প্রফেসর বলেছেন আমি আবারও বলতে চাই আমরা একটি ভালো কার্যকর সম্পর্ক চাই দুপক্ষের পারস্পরিক স্বার্থ রক্ষা করে একটা কার্যকর সম্পর্ক আমরা দেখতে চাই এখানে একটি কথা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এটা স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগের সরকার এবং তার পরবর্তী পরিস্থিতির মধ্যে ভারতের সাথে সম্পর্কের পরিবর্তন হয়েছে এবং সেটাকে মেনে নিয়ে মেনে নিয়েই কিন্তু আমাদেরকে এগোতে হবে